শয়তানের কিন্তু আরো আছে শয়তানের কিন্তু একটা আরো আছে কোথায় এটা জানেন অনেকে বলে যে ভাই বারমুদ ট্রাইঙ্গেল আছে নাকি তো এখন এই ব্যক্তি বলছে আমি আরস দেখি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরস কোথায় সে বলছে আরস পানির উপরে কোথায় পানির উপর তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তুমি তো তাহলে শয়তানের আরস দেখছো তে আরস দেখছে শয়তানের কিন্তু আরস আছে শয়তানেরও কিন্তু একটা আরস আছে কোথায় এটা জানেন সমুদ্রের অনেকে বলে যে ভাই বারমুদ ট্রায়াঙ্গেল আছে নাকি এটা আমরা জানি না এভাবে বলা যাবে না এটা আমরা ব্যাখ্যা করতে পারবো আল্লাহ ভালো জানে তো এখন শয়তানও কিন্তু সিংহাসনে বসে দিন শেষে বসে ওর যে চেলা চামুন্ডা যারা আছে ওদেরকে ডাকে ডেকে বলে আজকে কি করাইছো তোমরা একজন বলে যে আমি তো জেনা করায় দিছি দুজনের মধ্যে আমি মদ খাওয়াই খাওয়াই খাইয়েছি মানুষকে আমি মানুষকে পরকে লিপ্ত করেছি আমি একজনকে একজনের বিরুদ্ধে উস্কে দিয়ে হত্যা করিয়ে দিয়েছি এরকম করে শয়তানরা বলতে থাকে তো ইবলিস বলে না তোমরা তেমন কোনো কাজ করতে পারো না ইতিমধ্যে একজন শয়তান এসে বলে যে আমি একটা কাজ করেছি কি কাজ করেছ যে আমি একটা পরিবারের স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটিয়ে দিয়েছি কি করেছে এটা এখন বেশি হচ্ছে না বেশি হচ্ছে না আপনারা খবর রাখেন না মনে হয় পড়াশোনা করে দেখেন প্রতি তিন চার মিনিট একটা ডিভোর্সের ঘটনা ঘটে প্রতি তিন চার মিনিটের মধ্যে তো এবার শয়তান তাকে ডাকে এদিকে আসো তুমি একটা কাজের কাজ করেছো তখন নিজের গলার যে মালা বা যেটা আমরা গোল্ড মেডেল বলি অ্যাওয়ার্ড যেটা বলি এটা তার গলায় এসে পরিয়ে দেয় দিয়ে বলে তুমি একটা কাজের কাজ করেছো তার মানে আমরা বুঝতে পারলাম শয়তানের কাছে সবচেয়ে বড় একটা মিশন কি পরিবারগুলোকে ধ্বংস করে দেয় সতর্ক থাকতে হবে আমাদের সবাইকে আল্লাহফাকে আমরা সবাইকে ধৈর্য দান করে দেয় আর পরিবারটিকে তাকে ধৈর্যের উপরে এই যে ইব্রাহিম আলিসাল্লামের ছেলেকে জবাই করতে বলেছিলেন পাক বলেছিলেন যার ফলশ্রুতিতে আমরা ঈদুল আজহা পালন করি না আচ্ছা দেখেন ইব্রাহিম আল্লাহ পাক বলছেন তিন দিন স্বপ্ন দেখিয়ে তোমার ছেলেকে জবাই করতে হবে পরীক্ষা তোমার জন্য একটা তিনি গিয়ে তার সন্তানকে বলছেন ইন নি আর ফিল মেনে আমি হে আমার সন্তান আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি ফান্স উল্মা দা তোমার রায় কি আমাকে বলো সন্তান বলছে ইসমাইল আলিসলাম ইয়াবা ম্যাচ মা হে আমার বাবা আল্লাহ আপনাকে যা আদেশ করেছেন তাই করুন

যে যদি আপনি আল্লাহর হুকুমে আমাকে রেখে যান আমাদেরকে রেখে যান ইনশা আল্লাহ পাক আমাদেরকে ফেলে দিবেন না তো এই মায়ের গর্ভ থেকে ইসমাইল হবে না তো কি আমার আমাদের মা বোনদের গর্ব থেকে ইসমাইল হবে আমাদের মা বোনরা এখন কি করে সারাদিন যে মুভিজ এই যে সিরিয়ালস স্বামীকে সম্পত্তির জন্য প্যারা দিতে দিতে স্বামীর হার্ড স্ট্রোক করে ফেলে বহু স্বামী আছে হারাম খাইতে চায় না স্ত্রী পাল্লায় পরে হারাম হ্যাঁ আমি কিছু প্র্যাকটিক্যাল কথা বলছি বহু স্বামী আছে হারাম খেতে চায় না সন্তান সন্ততির স্ত্রীদের চাপে পরে তাকে দুই নাম্বারি করতে সে বাধ্য হয় কেন করে পরিবারের জন্য